আর এটা কলিযুগের একটা নিদর্শন। কি? এই কলিযুগে যাকে সম্মান দেওয়ার কথা তাকে কেউ সম্মান করবে না, কিন্তু যাকে সম্মান দেওয়ার কথা নয় তাকে সবাই সম্মান করবে। তার প্রমাণ, যার চরিত্র খারাপ, যিনি চরিত্রহীনা ব্যক্তি, দেখবেন আমাদের এখানেও কত সাধুগুরু বৈষ্ণব, যারা আচারী বৈষ্ণব, যারা নাম করছে, সেদিকে আমাদের কোনো লক্ষ্য থাকে না। যারা জ্ঞানী মানুষ, গুণী মানুষ, তারা ধুলাই গড়াগড়ি যাচ্ছে। আর যার চরিত্র খারাপ, তার টাকা পয়সা যদি বেশি থাকে, তার জন্য আমরা বড় আসনটা ছেড়ে দেই, তার জন্য বড় আসনটা আমরা ছেড়ে দেই। কিন্তু যিনি জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানের অধিকারী, সে ধুলাই গড়াগড়ি যাচ্ছে, সেদিকে আমাদের কারো লক্ষ্য থাকে না। কে গো মায়েরা, সত্যি কি না? তাহলে যাকে সম্মান করবার কথা আমরা তাকে কেউ সম্মান করি না, কিন্তু যাকে সম্মান দেওয়ার কথা নয় আমরা তাকে সবাই সম্মান করি। তারপরে কি দেখেছিলেন? তারপরে কি দেখেছিল? মাঠ দিয়ে যাচ্ছেন, লক্ষ্য করবেন, আমার দিকে তাকাবেন, আমি যতক্ষণ আসলে থাকবো আমার দিকে লক্ষ্য করবেন শুধু। মাঠ দিয়ে যাচ্ছেন, কৃষক ফসল লাগিয়েছেন, ফসলটাকে রক্ষা করবার জন্য বেড়া দেওয়া হয়েছে, ওই বেড়ার নিজেই ফসলটাকে ভক্ষণ করছে। বলছে সখা, এর অর্থ কি? বলছে দাদা, এর অর্থটা তুমি বুঝলে না। বলে না, বলে এই কলিযুগে যাকে বিশ্বাস করে তুমি তোমার ধন রক্ষা করতে দেবে, সেই রক্ষক হবে ভক্ষক। কয়েক মাস পরে তোমার সব খেয়ে নেবে, তুমি আর কোনো কিছু খুঁজে পাবে না। তাহলে বোঝা গেল বেড়া ফসলটাকে ভক্ষণ করছে, যাকে রক্ষা করতে দেওয়া হলো সে ভক্ষণ করছে। তারপরে কি দেখলেন? এক কলসের দুধ দিয়ে সাতটা কলস পূর্ণ হলো, কিন্তু সাতটা কলসের দুধ দিয়ে একটা কলসে পূর্ণ হলো না। ভগবান শ্রীকৃষ্ণ মলিন বদনে যুধিষ্ঠির দিকে লক্ষ্য করে বললেন, দাদা, এটাই তো কলিযুগের সবচাইতে মর্মান্তিক বেদনা। বলছে কেন? এক কলসি দুধ হলো একটা গর্ভধারিণী মা, সাত কলসি হলো মায়ের সাতটা সন্তান। একটা একই স্তন দুগ্ধ দিয়ে মা সাতটা সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু সাতটা সন্তান বড় হয়ে তার একটা মাকে দেখতে পারে না।
হরি বল হরি।
কত মায়ের সন্তানের কোটি কোটি টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু মাকে রাখার মতো জায়গা সেই সন্তানের হয় না। বলুন, এই অত্যাচার ঘরে ঘরে হচ্ছে গো। তাই এক কলসি দুধ দিয়ে সাতটা কলস পূর্ণ হলো, কিন্তু সাত কলসি দুধ দিয়ে একটা কলসি পূর্ণ হলো না। তাহলে এই অনাচার, অত্যাচার থেকে, এই কুবুদ্ধি, কুচিন্তা, কুভাবনা আমাদের ভিতরে যেন প্রবেশ না করে, তার জন্য আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিজ গুণে কৃপা করে তিনি হরিনাম নিয়ে এসেছেন। হরি বল, একটু বাড়াও।
হরি।
বলো রে, বলো রে হরি বল, বল রে আমার মন।
তাহলে এই কুচিন্তা কুভাবনা আমাদের ভিতরে যেন প্রবেশ না করে, তার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু নাম এনেছে, হে কলির কলুষিত জীব, যদি ষোলনাম 32 অক্ষর হরেকৃষ্ণ মহামন্ত্র নাম তুমি জপ করতে পারো, তাহলে কুচিন্তা কুভাবনা তোমার ভিতরে প্রবেশ করবে না। তাহলে হরি নাম করো। বলতে বড় কষ্ট লাগে বাবা, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। কীর্তনটাকে বুঝতে হবে। কীর্তন মানে কিন্তু কোনো নাচা গাওয়ার জিনিস নয়, কীর্তন মানে হচ্ছে জ্ঞান। আজকে এখানে তো নামই হয়, অষ্টকালীন হয় না, বছর প্রথম হচ্ছে। তো যাই হোক, আজকে এই কমিটি দাদা ভাইরা লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা কীর্তন দিয়েছে।